প্রতিটা বিধানসভায় যেভাবে উন্নয়ন করছে, আমি তো অবাক হয়ে যাই। এই ভাঙড়ের মাটিতে এবারে দেখলাম পথশ্রীতে শওকতদার মাধ্যমে প্রায় 1000 রাস্তা ভাঙড় বিধানসভায় আগামী দিন নামবে। তাহলে উন্নয়ন করছে কে? শওকত মোল্লা। কাজ আনছে কে? শওকত মোল্লা। আপনাদের পাশে থাকছে কে? শওকত মোল্লা। আপনাদের নিরাপত্তার দায়িত্ব দিচ্ছে কে? শওকত মোল্লা। আপনারা স্বাধীনভাবে বা স্বাধীনতার অধিকারটা কে দিচ্ছে? শওকত মোল্লা। স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার কে দিচ্ছে আপনাদের? শওকত মোল্লা। তাহলে তার পাশে আপনারা না, তার পাশে থাকবেন না? আমি আজকে এখানে বলে যাই, আমি জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস, আমরা এই জেলা একটা ইউনিটের মধ্যে চলি। এই জেলার বিধায়করা আমরা সংগঠিতভাবে চলি, একে অপরের পাশে থাকি, একে অপরের বিপদে পাশে ঝাঁপিয়ে পড়ি। আজকে এই ভাঙড়ের মাটিতে আমরা সংগঠিতভাবে, ঐক্যবদ্ধভাবে ভাঙড়কে দেখতে চাই যে আগামী দিন জেলার মধ্যে একটা ভালো জায়গায় অবস্থান করে। রাজ্যের বাইরে গেলে আমরা শুনতে পাই, ওরে বাবা, ভাঙড় একটা মারাত্মক। আমি কদিন আগে আসামে গিয়েছিলাম, সেখানে আলোচনার টেবিলে দেখলাম ভাঙড়ের নাম উঠে এলো। এটা খারাপ লাগে, শুনতে খারাপ লাগে। আমরা চাই, আমরা যেমন একটা ইউনিটি, ঐক্যবদ্ধভাবে আমরা চলি, আপনারা ঐক্যবদ্ধভাবে সংগঠিতভাবে চলবেন। আজকের এই সভা থেকে আপনাদের শপথ নিয়ে যেতে হবে। এই সভা থেকে আপনাদের একটা ইউনিটি শক্তি অর্জন করতে হবে যে আগামী দিন আমরা এক মনে চলবো, একভাবে চলবো, শওকত মোল্লার নেতৃত্বে চলবো, আমরা অন্য কারের নেতৃত্বে আগামী দিন চলবো না। এই শপথটা আজকে আপনাদের নিয়ে যেতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আজকের অনেক বক্তা আছে। শুধু লাস্টে একটা যাই, পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছে, ভারতবর্ষের অন্যান্য রাজ্যে আপনি ঘুরে দেখুন, এই উন্নয়ন পাবেন না। আজকে 34 বছর বামপন্থ সরকারের অবসান ঘটিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে বাংলার মাটিতে যখন ক্ষমতায় এসেছিলেন, তখন এই সম্প্রদায়, এই মাইনরিটি সম্প্রদায়কে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের একটা পরিকল্পনা নিয়েছিলেন। বামপন্থ সরকার কিন্তু তা করেনি। এখানে আরেকটা দল গিয়েছে, তার নাম আইএসএফ। সে খায় কি আইএসএফ, সেই আইএসএফ এই যে 21 সাল থেকে এই 20 সাল পর্যন্ত বিধায়ক আছে, সে কি উন্নয়ন হয়েছে, কি করেছে, তার মূল্যায়ন কিন্তু আপনারাই করবেন, মূল্যায়ন কিন্তু আমি উঠব না। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করে যাব, এই বিধানসভায় তৃণমূল আগে যেমন স্বমহিমায় বিরাজ করত, আগামী 26 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই বিধানসভায় সবচেয়ে বিধানসভা এই আশা রাখবো এবং এই আশা রেখে আমি সংগঠিত ঐক্যবদ্ধ হয়ে আপনাদের প্রিয় নেতা শওকত মোল্লার পাশে থেকে আপনারা আগামী এগিয়ে যাবে এই আশা আকাঙ্ক্ষায় আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ধন্যবাদ বিষয়কে কত বক্তব্য রেখেছেন। আমি যারা বলছেন তাদেরকে বলবেন, আমাদের সাংসদ সায়নী ঘোষ নিয়ে 2 মিনিটের মধ্যে আমাদের মাঠে উপস্থিত হবেন। এখন আমি বক্তব্য রাখার জন্য আমি পশ্চিমের বিধায়ক পরেশ দাস, তাকে বলার জন্য আমি অনুরোধ করছি।
নমস্কার, সুপ্রভাত জানাই আপনাদের সবাই, শুভ সকাল। আজকের ভাঙড় বিধানসভা যে জনসভা ডাক দেওয়া হয়েছে, প্রিয় সঞ্চালক, ক্যানিং পূর্বের বিধানসভার দুবারের বিধায়ক, রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক, ভাঙড় বিধানসভা অবজারভার এবং আমি যাকে এক কথা বলি রয়্যাল বেঙ্গল টাইগার শওকত মোল্লা, আপনাদের সবার নেতা, আমাদের মধ্যে উপস্থিত আমাদের প্রিয় বিধায়ক বন্ধুগণ, আমাদের আরেকজন সিনিয়র নেতা যিনি বক্তব্য রাখলেন জয়নগর বিধানসভার বিধায়ক, আমাদের মধ্যে উপস্থিত আছেন বারুইপুর পূর্ব বিধায়ক আছেন, কুলতলি বিধানসভা বিধায়ক সহ শাহজাহান দা আমাদের লড়াকু নেতা, ছোট ভাই বাহারুল আছে, আছে আহসান দা সহ এই এলাকার নেতৃত্ব আছেন, মঞ্চ অফিস বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিগণ, এই এলাকার যারা তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দ যারা সামনে বসে আছেন, মা আছে, এই বিধানসভা অন্তর্গত জনগণ সহ বাজারে ব্যবসায়ীবৃন্দ, সাংবাদিক বৃন্দ, পুলিশ প্রশাসনের মানুষ এবং মাইকের শব্দ যতদূর যাচ্ছে, সুন্দরবন সাংগঠনিক জেলার তরফ থেকে এবং ক্যানিং পশ্চিম বিধানসভার তরফ থেকে সবাইকে প্রণাম, শ্রদ্ধা এবং নমস্কার জানাই। দেখুন, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় আমরা বিধানসভায় সবাই এসে উপস্থিত হয়েছি। আপনাদের সবার নায়িকা, আপনাদের সবার 2-3 মিনিটের মধ্যে উপস্থিত হবেন সায়নী ঘোষ। তার আগে আমি দু একটি কথা বলবো। বিশ্বনাথ পুরোটা আপনাদের সামনে পরখ করেছেন। আমি বলতে চাই, একজন নেতা, কেন পূর্ব যিনি বিধায়ক, যেদিন থেকে যিনি দায়িত্ব পেয়েছেন এই যে ভাঙড় বিধানসভা যিনি অবজারভার হিসাবে, আপনারা দেখেন 2021 সালে বহু নেতা এলাকা ছিল যারা তৃণমূল কংগ্রেসে খেয়েছে, পড়েছে, তৃণমূল কংগ্রেসের নাম নিয়ে বড় হয়েছে। 2021 বিধায়ক আপনারা দেখেছেন, তারা সামনে তৃণমূল কংগ্রেস বিধায়ক সেরে 2024 লোকসভা নির্বাচনে এই রয়্যাল বেঙ্গল টাইগারের হাত ধরে 87,000 লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ আসে, 87,000 আমরা জয়লাভ করেছি। কে? শওকত মোল্লা। তাকে থামাতে হবে, তাকে লড়াই করতে হবে, তাকে কেসে জমা করতে হবে। তার বিরুদ্ধে মিথ্যা মিথ্যা একটা মার্ডার কেসে তাকে হাইকোর্টে রিট পিটিশন হয়েছে। আপনারা দেখেছেন ঈশ্বর আল্লাহ সর্বশক্তিমান ঈশ্বর আছেন, তিনি অন্যায় করেননি। মার্ডার কেস থেকে তিনি মিথ্যা মিথ্যাভাবে প্রমাণ হয়েছে যে তিনি কেসের মধ্যে এনে সেই বাজেয়াপ্ত হয়েছে। সেটা পারেনি বলে তার বিরুদ্ধে আরেকটি মামলা 307-এর মিথ্যা পরিকল্পনা করেছে, যে আগামীকাল ডেট আছে। আমি নিশ্চিত ঈশ্বর আছেন, সর্বশক্তিমান মানুষের আপনারা আছেন ঈশ্বর। ঠিক এই কেস থেকেও মিথ্যাভাবে তিনি তার নাম চলে যাবে। আমাদের জজ সাহেব আইনের উপর আস্থা আছে। আমি ধন্যবাদ জানাই শওকতকে। আমরা এই সুন্দরবন জেলার যত বিধায়ক আছি, আমরা শওকত মোল্লার নেতৃত্বে লড়াই করি। আমরা আপনাদের পাশে আছি, আপনাদের সাথে আছি, যে কোনো মুহূর্তে আপনাদের পাশে এসে দাঁড়াবো। আমি ভাঙড় বিধানসভার মানুষজনকে বলবো, আসুন তৃণমূল কংগ্রেসের পাশে যেমন আপনারা আছেন, শওকত মোল্লার পাশে থেকে এই এলাকার যেভাবে উন্নয়ন, আমরা বিধানসভায় যখন যাই, উনি ক্যানিং পূর্ব ভুলে গেছে, শুধু বলছে যে আমরা ভাঙড়, এই ভাঙড় বিধানসভার উন্নয়ন করতে হবে, ভাঙড় বিধানসভার মানুষদের পাশে থাকতে হবে, যত কাজ এই এলাকায় নেওয়া হবে। তাই আপনাদের শওকত মোল্লা আজকের এই মিটিংয়ে আমরা এসেছি। আমরা শুধু এই মিটিংয়ে আসিনি, প্রয়োজনে আমরা আমাদের বিধানসভা ছেড়ে নিয়ে সমস্ত বিধায়কগণ ওনার নেতৃত্বে এইখানটায় পড়ে থাকবো। আগামী 2026 নির্বাচন, এই 2026 নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে জয়লাভ করবে।
শওকত তৃণমূল জন্ম দিয়ে, আরে বন্দ্যোপাধ্যায় না। তাই আমরা শওকত মোল্লার পাশে আছি। যে কোনো মুহূর্তে, যে কোনো যে কোনো দুঃখে, যে কোনো লড়াইয়ে আমরা আপনাদের পাশে থাকবো। এই আকাঙ্ক্ষা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ
ক্যানিং পশ্চিম থেকে বিধায়ক হয়েছেন। বসুন সবাই, বসুন, বসুন, সবাই বসুন। আমাদের সাংসদ সায়নী ঘোষ তিনি ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তিনি এক
এই আকাঙ্ক্ষা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ।
ক্যানিং পশ্চিম থেকে বিধায়ক হয়েছেন। বসুন সবাই, বসুন, বসুন, সবাই বসুন। আমাদের সাংসদ সায়নী ঘোষ তিনি ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তিনি 1 মিনিটের মধ্যে মঞ্চে উপস্থিত হবেন। সবাইকে আমি গণেশকে তার বক্তব্য রাখার জন্য।
আমার বক্তব্য শেষ।
ক্যানিং পশ্চিম থেকে বিধায়ক হয়েছেন। বসুন সবাই, বসুন, বসুন, সবাই বসুন। আমাদের সাংসদ সায়নী ঘোষ তিনি ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তিনি 1 মিনিটের মধ্যে মঞ্চে উপস্থিত হবেন। সবাইকে আমি গণেশকে তার বক্তব্য
আমার বক্তব্য শেষ।
ক্যানিং পশ্চিম থেকে বিধায়ক হয়েছেন। বসুন সবাই, বসুন, বসুন, সবাই বসুন। আমাদের সাংসদ সায়নী ঘোষ তিনি ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তিনি 1 মিনিটের মধ্যে মঞ্চে উপস্থিত হবেন। সবাইকে আমি গণেশকে তার বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
আমার বক্তব্য শেষ।
ক্যানিং পশ্চিম থেকে বিধায়ক হয়েছেন। বসুন সবাই, বসুন, বসুন, সবাই বসুন। আমাদের সাংসদ সায়নী ঘোষ তিনি ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তিনি 1 মিনিটের মধ্যে মঞ্চে উপস্থিত হবেন। সবাইকে আমি গণেশকে তার বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
আমার বক্তব্য শেষ।
ক্যানিং পশ্চিম থেকে বিধায়ক হয়েছেন। বসুন সবাই, বসুন, বসুন, সবাই বসুন। আমাদের সাংসদ সায়নী ঘোষ তিনি ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তিনি 1 মিনিটের মধ্যে মঞ্চে উপস্থিত হবেন। সবাইকে আমি গণেশকে তার বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
আমার বক্তব্য শেষ।
ক্যানিং পশ্চিম থেকে বিধায়ক হয়েছেন। বসুন সবাই, বসুন, বসুন, সবাই বসুন। আমাদের সাংসদ সায়নী ঘোষ তিনি ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। তিনি 1 মিনিটের মধ্যে মঞ্চে উপস্থিত হবেন। সবাইকে আমি গণেশকে তার বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
আমার বক্তব্য শেষ।
ক্যানিং পশ্চিম থেকে বিধায়ক হয়েছেন। বসুন সবাই, বসুন, বসুন, সবাই বসুন।
আমাদের সাংসদ সায়নী ঘোষ তিনি ইতিমধ্যে আমাদের উপস্থিত হয়েছেন, তিনি এক মিনিটের মধ্যে মঞ্চে উপস্থিত হবেন। সবাইকে আমি গণেশকে তার বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
আমার বক্তব্য
ক্যানিং পশ্চিম থেকে বিধায়ক হয়েছেন। বসুন সবাই, বসুন বসুন সবাই বসুন। আমাদের সাংসদ সায়নী ঘোষ তিনি ইতিমধ্যে আমাদের উপস্থিত হয়েছেন, তিনি এক মিনিটের মধ্যে মঞ্চে উপস্থিত হবেন। সবাইকে আমি গণেশকে তার বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
আমার বক্তব্য
ক্যানিং পশ্চিম থেকে বিধায়ক হয়েছেন। বসুন সবাই, বসুন বসুন সবাই বসুন। আমাদের সাংসদ সায়নী ঘোষ তিনি ইতিমধ্যে আমাদের উপস্থিত হয়েছেন, তিনি এক মিনিটের মধ্যে মঞ্চে উপস্থিত হবেন। সবাইকে আমি গণেশকে তার বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
আমার বক্তব্য
ক্যানিং পশ্চিম থেকে বিধায়ক হয়েছেন। বসুন সবাই, বসুন বসুন সবাই বসুন।